আজ সকালে ঘুম থেকে উঠে অবাক হয়ে গেলাম, আকাশে দেখি খুব মেঘলা করেছে। আর আজকে ছিল সূর্যগ্রহণ, আজকে নাকি ভারতবর্ষে আমাদের দেশের দিকে অন্ধকার হয়ে আসবে। তো সেটা ভেবে তো অবাক হয়ে গেছিলাম। তারই মধ্যে অনেক কাচাকুচি করব বলে অনেক জামা কাপড় আর এদিকে পর্দা টর্দা পুতুল টুতুল সব নোংরা হয়েছিল, সেগুলো সব আজকে কাচবো বলে বার করে নিয়েছি। এদিকে চিন্তায় আছি যে বৃষ্টি টিষ্টি হলে তো এগুলো তো শুকোতে পারবে না, তো সে চিন্তাটাও এদিকে হচ্ছে। এদিকে কাজের মাঝে মাঝে তোমাদের কাছে ভিডিওগুলো স্কিপ করছি। এদিকে ভাত আমি আর এদিকে একটু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর মা ওদিকে ঠ্যাং ছাড়াচ্ছে, ঠ্যাং এনেছে। আর এদিকে মাংস হবে, আগের দিনের ওই লাউ ডিম ছিল। এদিকে আমি ডাঁটা আলু সবগুলো ভেজে নেব। আর এদিকে চচ্চড়িটাকে চাপিয়ে দিয়েছি, আর মা ওদিকে কত ঠ্যাং ছাড়াচ্ছে দেখো। আর ঠ্যাং খেতে তো আমার খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর এদিকে আমার চচ্চড়িটা এখন হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম না আমাদের ঘরের কাজ এখনও শেষ হয়নি। আর এদিকে আমাদের ঘরের আজকে জানলাটা খোলা হয়েছে, জানলাটা খুলে ওখানে কাঁচের জানলা লাগানো হবে। তো কাঁচের জানলাটা আজকে লাগাতে পারবে না, ওটা কালকে এসে লাগিয়ে দেবে। তো সে কারণে দরজাটা পুরো ফাঁকা, ঘরটাকে দেখেছো আলোয় আলো, এখন ঘরটাকে অগোছালোভাবেই পড়ে রয়েছে। আর তারপরে আমি ছাদের দিকে গিয়েছিলাম বিকালে, আর ভিডিও স্কিপ নেইনি। ছাদে দেখছি খুব মেঘলা করেছে, জামা কাপড়গুলো সব সেলাই খুলে গিয়েছে। তোমাদের দাদাভাই সেলাই করতে পারি না, তবু একটু নিয়ে বসে পড়েছে। এদিকে একটু বিছানা টিছানাগুলো একটু ঠিক করছিলাম। মামার মেয়ে এসেছিলো, সে মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টিগুলো নিয়ে সন্ধেবেলা খেতে বসে পড়েছিলাম। আর এই যে সন্ধে দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ফ্রিজে না অনেক দিন ধরে মটরশুঁটি স্টোর করে রেখে দিয়েছিলাম, সেগুলো খারাপ হয়ে যাচ্ছে বলে তো ভাবলাম একটু ভেজে খাই, দেখি এভাবে ভেজে খেতে ভালো লাগে কি না। কিন্তু গাজর টাজর শসা টোসা ও পেঁয়াজ টিয়াজ ধনে পাতা সব রকম দিয়ে না খেতে ভালোই বেশ লাগছিলো। আর তখন আমার একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, ফ্রিজে একটা আইসক্রিম ছিল, আমি সেটা খেয়ে টেয়ে তারপরে আমি আটা মাখিয়ে নিয়েছি, রুটি টুটি করে নিয়েছি। আর আজকে সেই তোমাদের দাদাভাই চাল এনেছিল, বাসমতি চাল, তো সেই চালটা রয়েছে। তোমাদের দাদাভাই ওই ভাতই খায়, রুটি খেতে চায় না যেদিন ভাত থাকে। তো ওই জন্য মা বাবার জন্য রুটি করছিলাম, আমরা দুজন ভাত খাবো। আর ওই যে মাংস তরকারি ছিল, তো সেটাই আজকে আমাদের ডিনারটা কমপ্লিট করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।